আপনাদের জীবনের অনেক বড় বড় গুনাহ রয়েছে, যে সমস্ত গুনাহের কারণে আপনাদের পরিবার সংসারে শান্তি আসছে না। এই সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আল্লাহ তাআলার কাছ থেকে কিভাবে নবীজির শেখানো ছোট্ট একটি আমলের মাধ্যমে পরিবারে শান্তি আনবেন, আজকে সেই নবীজির শেখানো আমলটাই বলে দিব ইনশাআল্লাহ। এশারের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্য হয়ে নবীজির শেখানো ছোট্ট একটি আমল যদি মাত্র তিনবার পাঠ করতে পারেন ভিন্ন একটি নিয়মে, ইনশাআল্লাহ আশা করি কিছুদিন আমলটা করার সাথে সাথেই আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবে। আল্লাহু আকবার। আপনার পরিবার সংসারে অশান্তি বিরাজ করছে, শান্তির ব্যবস্থা হচ্ছে না, কামাই রোজগার করছেন বরকত পাচ্ছেন না, ব্যবসা বাণিজ্য করে লাখ লাখ টাকা ইনকাম করছেন বরকত পাচ্ছেন না, চাকরি করে লাখ লাখ টাকা ইনকাম করছেন বরকত পাচ্ছেন না। আজকে নবীজির শেখানো আমলটা শিখে যান মিয়া, অবশ্যই আপনার কামাই রোজগারে বরকত হবে। পরিবার সংসার থেকে যত কঠিন অভাব রয়েছে, যত কঠিন কঠিন অনটন রয়েছে, যত কঠিন কঠিন আপনার পরিবারের মধ্যে দুঃখ কষ্ট পেরেশানি হতাশা রয়েছে, সব কিছুর সমস্যার সমাধান আল্লাহ তাআলা অটোমেটিকলি করে দিবে ইনশাআল্লাহ। এই জন্যে দামি আমলটা কিভাবে করবেন সেই প্রসেসটাই নবীজির শেখানো আমি আজকে বলে দিব। অনুরোধ করে বলবো ভিডিওটা স্কিপ না করে খুব মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটা দেখুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকি, পরিবার সংসারে শান্তি আনার জন্যে islamic ভিডিওগুলো যদি আপনি দেখেন, যতক্ষণ দেখবেন ততক্ষণই আপনার জন্যে ফেরেশতারা তাদের খাতার মধ্যে আপনার জন্যে নেকি লিখতেছে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক অন্যায় করেছেন, টিভি দেখার গুনাহ রয়েছে, গান শোনার গুনাহ, অনেক গান শুনেছেন, অনেক টিভি দেখেছেন, অনেক গুনাহে কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত কঠিন কঠিন গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো আপনি আমি করে ফেলেছি। শোন, নবীজির শেখানো আজকের এই দোয়াটা যদি ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে গো আমলটা করতে পারেন, আমলটা শিখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি এশারের নামাজটা আদায় করার পরে রাতের যে কোনো সময় আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। চক্ষুগুলো বন্ধ করে একদম মনোযোগ সহকারে ইনশাআল্লাহ আমলটা করবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, যখন আল্লাহর কোনো বান্দা গুনাহে কবিরার মধ্যে লিপ্ত হয়ে যায়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি সে তওবা করে আমি সাথে সাথে মাফ করে দেই। একজন আল্লাহর ওলির ঘটনা আমি আপনাদেরকে শুনে আমলটা বলছি। বুখারী শরীফে 3470 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, শুনলে অবাক হয়ে যাবেন। একজন আল্লাহর পাপিষ্ঠ বান্দা ছিল, সে 99টি খুন করেছিল। 99টি খুন করার পরে লোকটি ছিল বনি ইসরাইলের একজন লোক। সে 99টি খুন করে একজন হিন্দু মশার কাছে গেল, হিন্দু পণ্ডিতের কাছে গিয়ে বলছে, ওগো গুরুজি, আমাকে কি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে? তখন বললেন, না না না, 99টি খুন তুমি করেছ, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করবে না। পাপিষ্ঠকে আল্লাহ তাআলা ক্ষমা করে না। লোকটার জ্ঞান বুদ্ধি কম ছিল, যার কারণে এই ফতোয়া দিল। এরপরে বলল, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে না, সুতরাং তোমাকে খুন করে 100 পূরণ করব। ওই লোকটিকে, হিন্দু পণ্ডিতকে খুন করে 100 পূরণ করলো ওই বনি ইসরাইলের লোকটি। তখন এক জায়গায় বড় এক আলেম ছিল, ভালো জানলেওয়ালা আলেম ছিল, তার কাছে গিয়েছিল। তার কাছে গিয়া বলছে, ওগো হুজুর, 99টি খুন করেছিলাম, একজনের কাছে গিয়েছিলাম, সে আমাকে বলছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে না, সুতরাং আপনার কাছে আসছি, তাকে খুন করে 100 খুন আমার পূরণ হয়েছে, আপনি কি বলেন? তখন বলে, না না না, আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে তুমি নৈরাশ হয়ে যায় না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে সবসময় ক্ষমা করে থাকেন। যখনই ক্ষমা চায় তখনই আল্লাহ তাআলা তার বান্দাদের কি ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। দিনী ভাই এবং বোন, ওই আলেম ওই লোকটিকে বলল, তুমি যেই জায়গার মধ্যে আছো সেই জায়গার মধ্যে আর যেও না, সুতরাং তুমি এক কাজ করো, ভালো একটা জায়গা আমি দেখায় দিই, সেই জায়গায় চলে যাও। লোকটি রওনা করলো। যখন যাচ্ছে রাস্তার মধ্যে লোকটির এন্তেকাল হয়ে গেল। তখন দুই দল ফেরেশতা আসলো, জাহান্নামের ফেরেশতা এবং জান্নাতের ফেরেশতা। জান্নাতের ফেরেশতা আয়েশা বলতেছে, আমরা তাকে জান্নাতে নিয়ে যাব, কারণ সে তওবা করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে। জাহান্নামের ফেরেশতারা বলে, না না না, সে তওবা করে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই নাই, সুতরাং তাকে আমরা জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, সে যে আলেমের কাছ থেকে এসেছিল, যেখানে ইন্তেকাল হয়েছে ওই জায়গাটা এবং যে ভালো একটি জায়গায় যাচ্ছিল ওই জায়গাটা মাফ করো, কোন জায়গাটা বেশি? আলেমের কাছ থেকে যে জায়গায় তার এন্তেকাল হয়েছে এই জায়গাটা আসলে ছোট ছিল, কিন্তু আল্লাহ তাআলা লম্বা করে দিয়েছেন। আল্লাহু আকবার। আর যেই জায়গায় এন্তেকাল হয়েছে সেখান থেকে ওই যেই জায়গায় সে ভালো হওয়ার জন্যে যাচ্ছিল, ভালো জায়গাটা, ওই জায়গাটা আসলে লম্বা ছিল, কিন্তু আল্লাহ তাআলা খাটো করে দিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলা বলেছিলেন যে যদি ওই আলেমের কাছ থেকে যে জায়গায় এন্তেকাল করেছে ওই জায়গাটা লম্বা হয়ে থাকে তাহলে সে জাহান্নামে যাবে, আর যদি যেই জায়গায় এন্তেকাল করেছে সেখান থেকে যে জায়গায় ভালো হওয়ার জন্য যাচ্ছিল ওই জায়গাটা তাকে, তাহলে সে কি জান্নাতে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, ওই লোকটি তখন জান্নাতি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলেন, তার জানাজাকে পড়াবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন যে অমুক জায়গায় একটি মানুষ মৃত্যুবরণ করেছে, তার জানাজার নামাজটা পড়াইয়া আসো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আসা দেখে ডাস্টবিনের মধ্যে তাকে মানুষে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার। ডাস্টবিনের মধ্যে থেকে তুলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জানাজার দাফন কাফন করে কবরস্থানে শোয়াই দিলেন। যে ওই ব্যক্তিকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, আপনাকে আমাকে অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আমি আপনি তো 100 কোনো করি নাই, একটা কোনো করি নাই, তাহলে আমাকে আপনাকে আল্লাহ তাআলা কেন ক্ষমা করবেন না? আমার পরিবার সংসারে শান্তি কেন আসবে না? অবশ্যই আসবে। আসেন, এশারের নামাজটা আদায় করার পরে চক্ষুগুলো বন্ধ করে ভিন্ন নিয়মে কিভাবে আমলটা করবেন আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম নবীজির শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ আপনারা কিন্তু একবার পাঠ করবেন। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন, খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। একবার এই দুরূদ শরীফটা পাঠ করবেন, ঠিক আছে? এরপরে 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এমন একটি শক্তিশালী নাম, এই নামটা তিনবার পাঠ করবেন 2 নম্বরে, খুব মনোযোগ দিয়ে কিন্তু। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। তিনবার পাঠ করার পরে আবারও ছোট্ট একটি দুরূদ শরীফ দুইবার পাঠ করবেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত।
والمسلمين والمسلمات. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আবার আপনি তিনবার সে ছোট্ট দোয়াটি পাঠ করবেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এরপরে আবার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন একবার। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এরপরে ছোট্ট নবীজির শেখানো একটি দোয়া, ইসমে আজম কিন্তু এই দোয়ার নাম, যে দোয়া পাঠ করলে কপাল খুলে যায়। এই দোয়াটা একবার পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন, আমলগুলো করে আল্লাহ তাআলার নিকট চাইতে হবে, না চাইলে কিন্তু আল্লাহ তাআলা দেয় না। এরকম ভাবে হাত উঠাবেন আর বলবেন, আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ রয়েছে আমি করে ফেলেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নাই, আমি কার কাছে যাবো, কার কাছে বলবো, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, দুঃখ কষ্ট পেরেশানিতে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি। মাওলা সবকিছু দূরীভূত করে পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো। আল্লাহ ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছি, বরকত নাই, বরকত দান করো। চাকরি করে ইনকাম করছি, বরকত নাই, বরকত দান করো। পরিবার সংসারে শান্তি নাই, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, তাদেরকে বাধ্য করে দাও। সমস্ত মানুষের সমস্ত বান্দাদের মনের মালিক তো তুমি, তুমি বাধ্য করলে এক সেকেন্ডও কিন্তু লাগে না। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে যদি এশারের নামাজটা আদায় করার পরে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জ হয়ে কিছুদিন আমলটা করতে পারেন খুব মনোযোগ দিয়া, ইনশাআল্লাহ আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে সবগুলো মাফ করে আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে চতুর্দিক থেকে শান্তির ব্যবস্থা করে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমলটা করবেন।
ইনশাআল্লাহ। অবশ্যই কিন্তু আপনাদেরকে আমলটা করতে হবে। যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ, যারা একটা লাইক দিয়েছে এবং কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে দাও। মক্কা মদিনা না দেখাইয়া তুমি তাদেরকে মৃত্যু দিও না, আমিন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।